না না, এখানে কথা বলা অন্য জায়গায় না না, অন্য জায়গায় দেখেন।
দেখি সমস্যা কি? কত বলছেন কাকা?
কথা এখন আর বললো হইব না, ওই যে ওখানে, ওই যে ওই দোকানে ওই কাস্টমার খারাপ, সেই দোকানে খারাপ। সত্যি ওই দোকানে খারাপ না, ওই দোকানে সমস্যা লাগে আপনি ভিডিও করেন, সমস্যা নাই।
বলেন, সমস্যা কি? সমস্যা নাই তো। এই যে দুইশো টাকা, দুইশো টাকায় আপনি কত দিবেন চাইছেন?
কি লেগে কথা কমু? দুইশো দুইশো টাকা বিশ পার্সেন্ট কম দিব,
বিশ পার্সেন্ট। তারপর অতিরিক্ত বেশি হলে আর
একই হিসাব, সবই এক।
সবই একই। দুশো টাকায় আপনি বিশ পার্সেন্ট কমিশন, এক এক হাজার টাকা নোটও বিশ পার্সেন্ট কমিশন।
দুইশো টাকা, এক হাজার পাঁচশো দুইশো এগুলি সব বিশ পার্সেন্ট।
আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ।
আচ্ছা।
প্রথম প্রথম তো কেমন কেমন আমাদের
ওই তো পাইকারি একশো একশো টাকা আমার ওই দিতে হবে, মানে একশো নিচে ধরা হইব না। আমরা নিয়ে দেড়শো টাকা, একশো বিশ টাকা যারা পাইকারি নিয়ে আমরা ব্যস্ত আছে না, আমরা দোকানে বসে ব্যস্ত আছি একশো বিশ টাকা দেড়শো টাকা।
তো কথা বলি,
না না, এখানে কথা বলা অন্য জায়গায় না না, অন্য জায়গায় দেখেন, আমি সমস্যা আছে অন্য জায়গায়।
দেখি সমস্যা কি? আপনি এই যে ছিঁড়ে টাকা এটা কিভাবে কি নেন এটা?
আরে ভাই, কথাটা যেটা।
হ্যাঁ করো।
তিরিশ টাকা করে। হ্যাঁ,
এটা তিরিশ টাকা করে পিস,
এগুলা
আর এটা হলো বিশ টাকা করে পিস।
আমি আপনার সঙ্গে আমি বলি
এবার যে আপনার তো বিশ টাকা করে পিস যাচ্ছে, আমি যে আমি এটা আমি এটা আবার কিনে আবার বিক্রি করি। আমি এক থেকে বেচছি না, এক থেকে তো হিসাব বেচছি আপনার থেকে কমে এটি স্যার, এটি আমি আপনার তিরিশ টাকা, আপনি অন্য নেবেন তিরিশ টাকা করে নেবেন, এক টাকা কম লাগতো না আমার থেকে।
আমি জাস্ট আপনার শখে মানে কালেকশন করা থাকে আমার কাছে
ওই তো কালেকশন, তো এটাই তো কালেকশন, পুরোনো জিনিসটাই তো কালেকশন।
রাখলাম।
অনেক কাছে পাইবেন না আপনার। তিন চার পাঁচ ছয় সাত নয় দশ বারো তেরো
আছে, অনেক আছে।
Central Bank of Oman.
ছয় বারো তেরো, দেড়শো টাকা দিয়ে দেন আমাদের। তেরোটা আছে এখানে, তেরো পিস আছে।
না, আমি
আপনি দেড়শো টাকা দেন, আমি আপনার তো বেশি চাই না। আপনি একটা পরিচয় দিচ্ছেন, ওই কারণে আমি আপনার তো কথা বললাম না, দিয়ে দিচ্ছি। আর তিরিশ টাকার নিচে বেচতাম না। আর পুরনো পয়সাটাই কালেকশন হয়, নতুন পয়সার কালেকশন হয় না।
এ জায়গায় কয় পিস আছে?
এখানে কয় পিস?
তেরো পিস
দুই, দুই পিস, চার পিস, ছয়, আটশো, দশ।
এক পয়সাতে
দাদা এগুলো আপনি করেন না,
না, আপনার কেজি দেখতেছি না।
না না,
বাবা ঝামেলা করেন না।
তখন করেন না।
এটি কিভাবে কি করে বেচেন তাই? মানে এগুলো বান্ডিল
কি এখানে সেরা টাকার হিসাব আলাদা, বিদেশি টাকার হিসাব আলাদা, নতুন টাকার হিসাব আলাদা, যার যেটা প্রয়োজন।
এটি আপনার বান্ডিল বেচেন কত?
বর্তমানে নতুন টাকার দাম বেশি, এক বান্ডেল আপনার দুশো বিশ টাকা করে বেশি, দশ টাকা। কি কোনটা পঞ্চাশ টাকার কমাতে হয় না, একটা পাঁচশো টাকা নোট সেরা পঞ্চাশ টাকা, এটা ব্যাংকে খরচ দেওয়া লাগবে না, পঞ্চাশ টাকা লাগবে।
আমি বলতেছি এই যে দশ টাকা যে বান্ডিল, এটা কয় টাকা করে বেচা পড়বে এক বান্ডিল?
হ্যাঁ, এক বান্ডেল এক হাজার আছে, এক হাজার নিলে আপনার বারোশো টাকা দেওয়া লাগবে, দুশো টাকা বেশি।
এক হাজার দুশো টাকা বাড়তি দেওয়া লাগবে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা এক হাজার নিলে আপনার তিরিশ টাকা বেশি।
আর পঞ্চাশ টাকা তিরিশ টাকা বেশি।
হ্যাঁ,
আর এই যে আপনার জায়গায় দেখতে আসছি যে আপনার পঞ্চাশ টাকার নোট আছে,
এই যে পাঁচশো টাকা কিনছি পঞ্চাশ টাকা কম, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা দিয়ে কিনছে,
হ্যাঁ,
ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা। জি। আর এটা চেরা কত আমি দেখাই আপনার,
দুটো টুকরা নোট।
এটা পুরোটাই দুই টুকরা, পঞ্চাশ টাকা কম আর কি।
ওগুলা যদি অ্যামাউন্ট বেশি হয় আরো কম দিয়ে রাখি আমরা, এটা তখন আপনার টেন পার্সেন্ট হচ্ছে, তখন আমরা ফাইভ পার্সেন্ট দিয়ে রাখতে পারি অ্যামাউন্ট বেশি হলে। টাকার কন্ডিশন বুঝছি আর কি টাকা।
আচ্ছা, আর যে এটি কি আপনি বেচেন এটি, এই যে এটি এটি ডিসপ্লে আর কি, ঠিক আছে, বুঝলাম।
এগুলো হলো দোকানে ডিসপ্লে, দোকানের ডিসপ্লে আর কি এগুলো।
আর যে সামনে দেখা যাচ্ছে অনেক
এগুলো সব হলো সেরা টাকা দোকানের ডিসপ্লে, এগুলো দেখে মানুষ বুঝে এখানে সেরা টাকা কিনা হয়।
বোঝা যায় আর কি নাকি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার কাছে যে রেসগি রুসগি আছে মানে অনেক ইয়াতে, এটি কি আপনার কাছে নাই?
কয়েন কয়েন হ্যাঁ এগুলো আছে, এগুলো এখন রাখি নাই আর কি।
হ্যাঁ, কয়েন
ওটা কিরকম ভাবে কিনেন আপনি?
এগুলা কয়েন আসলে বিভিন্ন দেশের কয়েন বিভিন্ন রেট অনুযায়ী কিনি, আবার আপনার বিদেশি টাকা যখন যে রেট থাকে ওই রেটে কিনি।
আমেরিকা আমেরিকার কয়েন কিভাবে কিনেন?
আসলে ওয়ার্ল্ডে যে কোনো দেশের নোটের দাম বেশি, বাংলাদেশে কয়েনের ভ্যালু কম, কথা বলছেন? কয়েনের রেট কম আর নোটের রেট বেশি। ডলার বর্তমানে চলতেছে আপনার উনিশ টাকা পঞ্চাশ পয়সা, একশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা করে, আঠারো টাকা উনিশ টাকা উনিশশো পঞ্চাশ পয়সা এরকম।
আপনি তার এই দশ টাকায় একটা ছিঁড়া নোট নিয়ে আসলে আপনি কয় টাকা দিবেন?
তাহলে হলো আপনার পনেরো পার্সেন্ট কম আর কি, হাজার দেড়শো টাকা এরকম রাখি আমরা, দশ টাকা বিশ টাকা নোট।
হাজার দিয়ে দেড়শো টাকা আছে।
যদি এক পিস নিয়ে আসি?
এক পিস নিয়ে আসলে আমরা বেশি এক পাঁচ টাকায় দিই, কারণ এটা তো আর বাংতি হিসাব করা যায় না।
আর আর এর বান্ডিল আপনি আবার একটু বলে দেন, এই দশ টাকার বান্ডিল,
আসলে নতুন টাকা বর্তমানে ব্যাংক ছাড়তেছে না, এই কারণে দাম বেশি, আমি বিক্রি করতেছি না, অল্প কটা রাখছি স্যাম্পল। ওগুলা এক হাজার নিলে আপনার দুশো টাকা বেশি দেওয়া লাগবে,
বান্ডিল আপনি দুশো টাকা দেন। হ্যাঁ, আর কোনটা কোনটা একটু বলে দেন। বিশ টাকার নোট আছে।
আর বিশ টাকা আপনার দুই হাজার নিলে দেড়শো টাকা বেশি, একশো টাকা আপনার দশ হাজার নিলে দেড়শো টাকা বেশি, দুশো টাকা আপনার বিশ হাজার নিলে দেড়শো টাকা বেশি, পাঁচ টাকা পাঁচশো টাকা নিলে আপনার ছশো টাকা, একশো টাকা বেশি।
জি জি।
এক এক সময় এক এক রকম রেট থাকে আর কি, কথা বলছেন। এগুলো আগে কম ছিল, এক বান্ডেল আপনার ষাট টাকা সত্তর টাকা ছিল, এখন বর্তমানে রেট বেশি।
জি।
এটা কি ব্যাংকের মাধ্যমে বেশি নাকি?
এগুলা ধরুন ব্যাংক থেকে ছাড়তেছে না, বাজেট নেই, এই কারণে দাম বেশি।
আপনারা এটা কিভাবে আনেন টাকাটা?
এটা এখানে দিয়ে দেয়।
এখানে আপনাকে দেওয়া যায় না? ব্যাংক থেকে, কর্তৃপক্ষ থেকে দেওয়া যায়?
হুম,
ব্যাংক কর্তৃপক্ষ থেকে দেওয়া যায় আপনাকে, নাকি ব্যাংকের মাধ্যমে থেকে দেওয়া যায়?
ব্যাংকের মাধ্যমে থেকে তো আসে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি এখন বর্তমান গুলিস্তান পাতাল মার্কেটে আছি। পাতাল মার্কেট বলতে এই যে গোলাপশার মাজার, গোলাপশার মাজারের সামনে অবস্থানে আছি। এখানে বর্তমানে ডাইনে বামে ধরো ছিঁড়ে টাকা ছিঁড়ে টাকা বিক্রি করা হয়, সবকিছু বিক্রি করা হয়, হাজার টাকার নোট, পাঁচশো টাকার নোট। তবে এখানে দুই পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট কমিশনে কাটা হয়।